মা মাঝে মধ্যে বাইরে ঠাইরে গেলে সে মানে আমার দিকে এরকম খারাপ নজর তাকাচ্ছে যখন আমি বুঝতে পারি বলি যে আপনি কি সমস্যা আমাকে বলেন আপনি কেন এরকম করেন আমি কিন্তু আম্মাকে বলে দিব তখন বলে যে শোন তোর আম্মাকে যদি তুই বলে দেশ তাহলে তো আমি ছেড়েই দিব তখন তোর আম্মা কোথায় যাবে তোকে নিয়ে এটা তো মান সম্মানের প্রশ্ন কোথাও যেতেও পারবে না তা তখন আমি বলছি তাহলে আপনি কি করতে চান বলেন আমি কি চলে যাবো আমার এখানে বড় বলতেছে না থাক কোনো সমস্যা থাকো থাকো কিন্তু কথা হচ্ছে যে তুমি তো সব থেকে আমি যা বলি তোমাকে তাই শুনতে হবে তখন আমি বললাম আপনি কি কি বলতে চান বলেন বলে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে হবে শারীরিক সম্পর্ক যদি তুমি আমার সাথে করতে পারো তাহলে আমি তোমার আম্মাকে ছাড়বো না তো এই কথা আমি প্রথমে শুনে অনেক রেগে যাই আম্মুকে বলবো এরকম অবস্থা কিন্তু পরে না আমার মা আম্মুকে দিকে তাকে আমি বলতে পারি না বলতে না পারার কারণে মানে খুব কষ্ট পাচ্ছিলাম আমি পরে দেখলাম কি আমার আম্মাকে একদিন আমি কোন রকম ভাবে বুঝাইতে চাই আম্মা বুঝেই না সেই পর্যায়ে আমি ওনার কথায় রাজি হয়ে যাই একবার সময় দেওয়ার পরে সে আবার আমার কাছে এরকম সময় চায় তারপর সে আমাকে এখন বলেই দিল যে যদি তুমি আমাকে প্রতিদিন সময় দিতে পারো তাহলে আমি তোমার আম্মাকে রাখবো না হলে আমি রাখবো না তা আম্মা যখন ঘুমিয়ে যায় প্রতিদিন সে আমার রুমে আসে তো আমি সেই মানে মানে এরকম অবস্থায় ছিলাম যে আমি আসলে কাউকে বলে বোঝানোর মতো আমার সময় ছিল না বা আমার কথাকে বিশ্বাস করতে না ওয়া আলাইকুম আমি রিয়া মনি বলছি আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশালে আমি বরিশালের মেয়ে তো আমার বাবা একজন মানে রিক্সা চালক আমার বাবা চালাতো কিন্তু আমার বাবার সাথে আমার মার খুব ভালো সম্পর্ক ছিল আমাদের সংসারটা মানে আমার বাবা গরিব হলে কি হয়েছে আমাদের সংসারটা খুবই হ্যাপি ছিল তো এতটা সুখের ছিল যে আমি বলে বোঝাতে পারবো না তার আদরের মেয়ে আমি একমাত্র মেয়ে আমাকে অসম্ভব ভালোবাসতো আমার বাবা তো বাবার অর্থের কারণে আমি বেশি পড়াশোনা করতে পারি নাই আমার মা দেখতে অনেক সুন্দর ছিল আমার বাবা আমাকে পছন্দ করে বিয়ে করে তা আমি যে মানে বড় হয়ে গেছি এখনো আমার মা অনেক সুন্দর আশেপাশের মানুষ বেশিভাগ আম্মাকে দেখতে আসতো কিন্তু আমার বাবা যে গরিব আমার বাবা তো রিক্সা চালায় এটা নিয়ে আমাদের চলতে হয় তারপরে এক পর্যায়ে আমরা যে এলাকায় মানে আমাদের গ্রাম এখানে আপনার এক মেম্বার আছে ওনার অনেক অবস্থা মানে উনিও মানে অবস্থাশালী উনি আমার বাবা মায়ের সাথে ঝগড়া মানে ঝগড়া সৃষ্টি করে দেয় শুধু শুধু উল্টা কথা বলে ঝগড়া সৃষ্টি করে দেয় এক ছেড়ে দেয় ছেড়ে দিয়ে আমার বাবা যখন চলে যায় আমার মা আর আমি অনেক অসহায় পড়ি পরে আমার মা কাজ করতে চায় কিন্তু ওই মেম্বার আমার মাকে কাজ করতে দিতে চাইতো না সে আমাদের বাসায় আসতো চাইতো তো আমার বাবার কখনো যোগাযোগই করতো না ওই মেম্বারের উল্টা কথা শুনে আমার মাকে ছেড়ে দিয়ে চলেই গেছে তো গেছে কখনই আমার খোঁজ নিত না আমার মা আরও খোঁজ নিত না আমার মা চিন্তা করে যে সে আহ হয় এ ঢাকায় সে চাকরি করবে না হয় আমি করবো আমার আম্মার সাথে পরে ওই মেম্বার আয় আমার মাকে ফুসলায় ঠুসলায় আমার মাকে লোপঠোপ দেখায় বিয়ের প্রস্তাব দেয় কিন্তু আমার মা চিন্তা করে যে যদি আমি এখন বিয়ে করি তাহলে মেয়েটা কি হবে মেয়েটা বড় হয়েছে মেয়েটাকে বিয়ে দিতে হবে আমি আমার মার দুঃখটা বুঝি আমি আমার মাকে বলেছি মা তোমার যদি ইচ্ছে হয় তুমি বিয়ে করলে করতে পারো আর যেহেতু আমার বাবা আমাদের খোঁজখবর নিল না তাহলে আমরা কি করবো তারপরে আমার মা এক পর্যায়ে রাজি হয় রাজি হওয়ার পরে আমার মার বিয়ে হয় আমার আমাকে দেখেই ওই মেম্বার বিয়ে করে মানে মেনে নিয়ে আর কি বিয়ে করে আমিও আমার বাবার মতো বয়স আমিও সব সময় তাকে বাবা বলেই ডাকতাম আমার মা যখনই প্রায় কাজে একটু ব্যস্ত থাকতো তখনই সে মানে কেমন করে তাকাতো তা আমি আসলে আহ একটু ওই রকম ভাবে বুঝতে পারতাম তা তার মনে করতাম হয়তো সে আমাকে দেখতে পারে না হয়তোবা এরকম কিছু কিন্তু দেখলাম কি যে না সে দেখতে পারে কিন্তু সে হচ্ছে অন্য রকম করে আর কি আমার দিকে তাকায় তো মাকে আমি কিছু মানে বুঝানোর চেষ্টা করি কিন্তু আমার মা ওইভাবে আর বুঝে না যখনই আমার মা কাজ করে ব্যস্ত থাকে এক কাজ শেষ না হইতে কাজ দিয়ে দেয় মানে ব্যস্ত থাকতে বলে তখন আমার মাঝে মধ্যে বাইরে ঠাইরে গেলে সে মানে আমার দিকে এরকম খারাপ নজর থাকা যখন আমি বুঝতে পারি বলি যে আপনি কি সমস্যা আমাকে বলেন আপনি কেন এরকম করেন আমি কিন্তু আম্মাকে বলে দিব তখন বলে যে শুন তোর আম্মাকে যদি তুই বলে দিস তাহলে তো আমি ছেড়েই দিব তখন তোর আম্মা কোথায় যাবে তোকে নিয়ে এটা তো মান সম্মানের প্রশ্ন কোথাও যেইতেও পারবে না তো তখন আমি বলছি তাহলে আপনি কি করতে চান বলেন আমি কি চলে যাব আমার আম্মা থাক এখানে পরে বলতেছে না থা কোনো সমস্যা নাই তুই থাকো থাকো কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে তুমি আমি যা বলি তোমাকে তাই শুনতে হবে তখন আমি বললাম আপনি কি কি বলতে চান বলেন বলে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে হবে শারীরিক সম্পর্ক যদি তুমি আমার সাথে করতে পারো তাহলে আমি আমি তোমার না তো এই কথা প্রথমে শুনে অনেক রেগে যাই বলবো এরকম অবস্থা কিন্তু পরে না আমার কে দেখে থাকে আমি বলতে পারি না বলতে না পারার কারণে মানে খুব কষ্ট পাচ্ছিলাম আমি পরে দেখলাম কি আমার আম্মাকে একদিন আমি কোনো রকম ভাবে বুঝাইতেছি আম্মা বুঝেই না সে পর্যায়ে আমি ওনার কথায় রাজি হয়ে যাই একবার সময় দেওয়ার পরে সে আবার আমার কাছে এরকম সময় চায় তারপর সে আমাকে এখন বলেই দিল যে যদি তুমি আমাকে প্রতিদিন সময় দিতে পারো তাহলে আমি তোমার আম্মাকে রাখবো না হলে আমি রাখবো না তা আম্মা যখন ঘুমিয়ে যায় প্রতিদিন সে আমার রুমে আসে তো আমি সেই মানে মানে এরকম অবস্থায় ছিলাম যে আমি আসলে কাউকে বলে বোঝানোর মতো আমার সময় ছিল না বা আমার কথাকে বিশ্বাস করতো না পরে বাধ্য হয়ে আমি আমি ওনার কথায় রাজি হই তো তখন আমার মা আমার মার মতোই থাকে আমি এখন পর্যন্ত আমি আমি আমার আম্মাকে আর বলতে পারি না তো আসলে বাধ্য হয়ে কাজ করি শুধু আমার মায়ের মুখের দিকে তাকিয়ে তো এবার আপনারা বলেন যে কি করার আছে তো আমার জীবনের কাহিনীটা শুনে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে লাইক করবেন শেয়ার করবেন আল্লাহ হাফিজ